দেখুন, তাপমাত্রাটা একটু বৃদ্ধি পেয়েছে। এখন এই বৃদ্ধিটার সাথে আমরা অভ্যস্ত নই, কিন্তু এত বৃদ্ধি নয় যে একেবারে চার পাঁচ ডিগ্রি বেড়ে গেছে অন্যান্য সময়ের তুলনায়। আমার মনে হয় গত বছর চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল।
সর্বোচ্চ ছিল, সর্বোচ্চ ছিল এক দুই দিন, কিন্তু তার বেশিরভাগ তাপমাত্রা জি।
হ্যাঁ, চল্লিশ একচল্লিশ, হ্যাঁ। তো এখন আমরা তার কাছাকাছি জায়গায় এবছরেও আছি, একটু বেশি। এখন আমাদের যেটা ইয়ে সমস্যা হচ্ছে সেটা হলো এই যে যে পরিমাণ মৃত্যুর কথা যেটা হচ্ছে, এই এই মৃত্যুটা তো স্বাভাবিক মৃত্যুকেও এটা হিট স্ট্রোকের মৃত্যু, স্ট্রোক নর্মাল স্ট্রোককে আমরা হিট স্ট্রোক বলতে পারি, অনেকে বলতে পারে। এখন আমি আমি আমার নিজের পরিবারের একজন সদস্যের কথা বলি, আমার মা খুব অসুস্থ, এখন গ্রামে আছে, যথেষ্ট তাপমাত্রার ভিতরে উনি বেঁচে আছেন। আমার কাছে মনে হচ্ছে আমি তাকে নিয়ে সংকটে আছি, মানে এক ধরনের চিন্তায় আছি যে উনি এ ধরনের পরিবেশের সাথে শীত আসলে আমি তাকে নিয়ে ভাবি যে অতি শীতে তিনি বিপদে পড়েন কিনা, তা অতি তাপমাত্রা, আমার মার মতো সংকটাপন্ন রোগী কিন্তু এই সমস্যায় পড়েননি এখনো। ওখানে এসি নাই, সেখানে এসি নাই, এটা ফরিদপুরের একটা জায়গা, হ্যাঁ, বাসার ভেতরেই থাকেন।
তিনি কি বাইরে তিনি কি বাইরে যান তিনি বাইরে যান তিনি বাইরে যান কিনা, বাসার বাইরে যান কিনা? হ্যাঁ, এটাই এটাই।
তো এখন যেটা বলছি, বাসার বাইরে যাওয়ার ক্ষেত্রে যেটা, বাসার বাইরে গেল, কিন্তু বাসার বাইরে গেলেও তারা তো এক যে প্রতিষ্ঠানে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের যে অবকাঠামো, ঘর বাড়ি ভবন যাই বলি না কেন, সেটা আমাদের বেশিরভাগ দেশের, আমাদের বেশিরভাগ লোকের বাড়ির যে অবকাঠামো বসবাসের, সেই অবকাঠামো থেকে শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো কিন্তু খুব একটা খারাপ এমন বলা যায় না। তো আমরা যদি ঘর বা বাড়িতে বসবাস করতে পারি, ইভেন আরও সমস্যা হতে পারে, এই ছেলে মেয়েদের যখন আমরা স্কুল বন্ধ করে দেবো তখন কিন্তু বাবা মা একটা বড় অংশকে, যারা গ্রামের ছেলে মেয়ে, তাদেরকে কৃষিকাজ বা অন্যান্য কাজে নিয়োগ করবে, ওই গরমের ভিতরে করবে। আরেকটা ব্যাপার, আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে বা শিক্ষার্থীদের বিষয়ে অনেক ভাবছি, কিন্তু বিষয়টা হলো যে আমাদের কৃষকরা কিন্তু এর ভিতরে কাজ করছে, আমাদের শ্রমিকরা কাজ করছে, আমাদের হাট বাজার, আমাদের অন্য অন্য যেসব কার্যক্রম সেগুলো কিন্তু চলছে।
এবং স্ট্রোকে কৃষকদের স্ট্রোক হচ্ছে, এর মধ্যে অনেকের মৃত্যুর খবর আমরা পেয়েছি। নিশ্চয় সবাই চলছে, কিন্তু যে যে জি
তাহলে এখন আমাদের সব কিছু যদি চলতে পারে, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা চল না চলার জন্যে আমাদের যে
নিশ্চয়ই সবাই সবাই চায় যে শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষা কার্যক্রম চলা উচিত, কিন্তু যখন সেটার সাথে শিশুরা জড়িত, আমরা যা প্রাপ্তবয়স্ক আছি, পূর্ণবয়স্ক আছি, আমরা একটা জায়গা পর্যন্ত নিজেদের অ্যাডপ্ট করার চেষ্টা করি অভিযোগের, কিন্তু শিশুরা তো সবসময় পারে না, তাদের কাছে তো
শিশু জি জি শিশুদের অভিযোজন ক্ষমতা সব থেকে বেশি, তারা যে কোনো পরিবেশ, যে পরিস্থিতির সাথে তারা পড়বে, তারা আমরা বয়স্করা যেটা করতে পারবো তার থেকেও তারা ভালো পারবে। আমি নিজের মতামত বলছি, আপনার ভিন্ন মত থাকতে পারে। আর আরেকটা বিষয় হলো যে আসলে আমাদের যে সিলেবাস, আমাদের শিখন ঘাটতির একটা সংকট থেকে যাচ্ছে বলেই আমাদের মাননীয় মন্ত্রী অথবা মাননীয় সচিব মহোদয় বা সদস্য সরকারের যে বিষয় সিদ্ধান্তগুলো তার তার জন্যে না, এটা শিক্ষার্থীদের জন্য। ইচ্ছে করলে বন্ধ উনি দিতে পারেন, কিন্তু বন্ধ দেওয়ার রেজাল্টটা কি? রেজাল্ট হলো আমাদের শিক্ষার্থীরা পেছনে পড়ে যাচ্ছে।
যখন করোনাকালে আমরা এক দেড় বছর বন্ধ ছিল, অনলাইনে ক্লাস করেছি আমরা সবাই, তখন আসলে কি জটিলতা হয়েছে
আমরা করোনাকালে হ্যাঁ তখন আমাদের ছেলেদের আমাদের শিক্ষার্থীদের শিখন ঘাটতি ছিল।
ছিল, কিন্তু আমরা পরীক্ষা নিয়েছি এবং পুরো এক এক দেড় বছর যাবৎ তারা করেনি।
পরীক্ষা
আর এখানে যদি এক মাসের বিষয়টা আসে এবং সেটা যদি অনলাইনে ক্লাস হয়, তাতে কি সংকটটা হবে?
হ্যাঁ, অনলাইন ক্লাসের ব্যাপারে একটা বিষয়, এখন আপনি জানেন যে কারিকুলাম, নতুন কারিকুলাম এসেছে। এই যে যে নতুন কারিকুলাম, এটা কম্পিটেন্সি বেসড কারিকুলাম।
যোগ্যতা ভিত্তিক কারিকুলাম, আগে ছিল শিখন ফল নির্ভর কারিকুলাম, পরীক্ষা দিত, পড়াশোনা করে মুখস্থ করে কিছু বিষয় ছিল এবং সেটা, আর এখন সে কি শিখলো সেটা তার যোগ্যতার বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাকে শিখতে হয়, তাই এই যোগ্যতা অর্জন করতে হয় বিভিন্ন অ্যাক্টিভিটিসের ভেতর দিয়ে। তো এখন অনলাইনে কিন্তু আমরা সেই অ্যাক্টিভিটিসগুলো করাতে পারছি না নতুন শিক্ষাক্রমের কারণে।
মানে নতুন শিক্ষাক্রমের কারণে অনলাইনে এখন এখন সম্ভব না।
আমরা এই।